আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে নতুন একটা রান্নার রেসিপি নিয়ে আসছি, নতুনভাবে একটা রান্না। এখানে আমি রুই মাছগুলোকে একদম ছোট ছোট করে কেটে মশলা দিয়ে ভালো করে মেখে রেখেছি, হলুদের গুঁড়া ও লবণ দিয়ে। এখন ভালো করে মাছটাকে ভালো করে মচমচা করে ভেজে নিব। আর ওইখানে হলো পেঁয়াজগুলোকে আমি গ্রেট করে নিয়েছি, টমেটো গ্রেট করে নিয়েছি। আজকে আমি কেটে রান্না করব না, সব গ্রেট করে এভাবে নতুনভাবে রান্না করে দেখাবো। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। আমি একটু অসুস্থতার কারণে ভিডিও আপনাদের কাছে দিতে পারছি না, আপনারা কিছু মনে করবেন না, আমি অসুস্থ তো তাই এই জন্য আমি ভিডিও ছাড়তে পারছি না। এখানে আমি ওই মাছ ভাজার তেলের ভিতরেই গ্রেট করে রাখা পেঁয়াজগুলো দিয়ে ভেজে নিব ভালো করে। এখানে আমি আরেকটু তেল দিয়ে নিলাম, তেলটা আমার একটু কম হয়েছিল। পেঁয়াজ আর কাঁচামরিচ একসাথে ভালো করে ব্রাউন করে ভেজে নিব। পেঁয়াজটা গ্রেট করে রান্না করলে কি পেঁয়াজটা তরকারিতে একদম ভেসে থাকে না, একদম মিশে যায় তরকারিগুলোর সাথে। আর এখানে আমি হাফ চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিব হাফ চামচের মতো, আর দিব লবণ। আর এখানে সেই গ্রেট করা টমেটোগুলো দিয়ে দিলাম। এখন এখানে অল্প পরিমাণের পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। এখানে মরিচের গুঁড়াও দিয়ে নিলাম। ভালো করে সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিব তেল ওঠা পর্যন্ত। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব, দিয়ে ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নিব।
ঝোলটা আমার ভালো করে ফুটে আসলে তারপর আমি এখানে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। ঝোলের থেকে তেল ছেড়ে দিছে আর এখন আমি ঝোল থেকে ঝোল ফুটে গেছে পুরো। এখন আমি মাছগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে ঢেকে রাখবো দশ মিনিটের মতো। মাছগুলো একটু নরম হলে আমি নামিয়ে নেব। রান্নাটা আমার কমপ্লিট। এভাবে রান্না করে খেয়ে দেখবেন খুব ভালো লাগে। আর সবাই কমেন্টে জানাবেন কেমন হলো রান্নাটা। এখানে আমার মানে ঘরে ধনিয়া পাতা ছিল না, তাই আমি দিতে পারিনি। আপনারা অবশ্যই ধনিয়া পাতা বেশি করে রান্নাটায় দিয়ে নেবেন, তাহলে খেতে আরও দারুণ টেস্ট পাবেন। এই রান্নাটা ভাতের সাথে রুটির সাথেও অনেক ভালো লাগে।